তিনটি মেয়ে উঠেছে সুনামিতে, ওই যে তিনটা, এই যে তিনটা মেয়ে উঠেছে। এখন দুপুর তিনটা বাজে, তিনটা মেয়ে উঠেছে সুনামি। ব্যাস ওদের তো বারোটা বেজে গেছে। এই যে ওরা চোখ বন্ধ করেছে, এই যে এই তো, ওরে সেই লাগছে। সুনামি রাসমেলা দু হাজার পঁচিশ, আজকে ষোলোই নভেম্বর রবিবার, তিনটে বাজে। দুপুরবেলা এলাম মেলা দেখতে, বাইকে করে ঘুরতে, বাইকে তো ঘুরতে দেয়, তো এরা সুনামিতে উঠেছে। হ্যাঁ, সেই সুনামির ঢেউ, বানানটা ভুল করেছে, S U N A M I, টিটা দেয় নাই, সাইলেন্ট টিটা হয়তো বা জানে না। ও বা পুরা ঘুরলো রে, পুরা ঘুরলো, পুরা ঘুরলো, ঘুরে গেল, ঘুরে গেল, গেল গেল গেল, লটারি ঘুরে গেল, ঘুরে গেল, বাস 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 বাস। তুই চড়বি এটাতে মা? এই কি বলে, চড়ে নাকি এরম করবে? এই দেখ দেখ, এই দেখ, সুনামি সেই ঘুরতেছে, সেই মজা লাগতেছে দেখতে। ইয়ে রে, ইয়ে ইয়ে পুরা ঘুরতেছে, পয়সা দিয়ে এই চক্কর ঘুরানো। কত টাকা টিকিট? ও বাবা, দেড়শো টাকা টিকিট। ওরে ওরে ওরে, কাম সারছে রে, কাম সারছে রে। দেড়শো টাকা দিয়ে কত ঘুরবার চান ঘুরো রে ভাই, কায় আসিচ্ছান আইসো। ওরে এই তো নাগরদোলনা চালু হয়ে গেছে, এটাতে তো চড়িব না ভাই আমরা, তাহলে দেখি বাড়াচ্ছি। मम्मी कैसा लगा? अच्छा लग रहा है देखने में? हाँ, इसमें भूल करके भी उठना मत। দেখো দেখো, এই যে এরা এখন নাম, এই আরো আরো চড়ায় নাকি? এই দেখো দেখো, এই যে ওদের অবস্থা বারোটা বারোটা হয়ে গেছে, এখন নামবে ওরা। ওদের অবস্থা কিন্তু বারোটা তেরোটা চোদ্দটা পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই যে নামতেছে, তাও একটু হাসি মুখ করার চেষ্টা করতেছে। এ এই যে ওদের থামে গেল, ওদের এক এক ঢেউ সুনামি হয়ে গেল। ব্যাস সুনামি সেই হয়ে গেল, একবারে সুনামি কমপ্লিট হয়ে গেল। Bye bye.